তাতু অনন্যয়া শক্য এবং বিধয় অর্জুন। জ্ঞাতুং দ্রষ্টুং চ তত্ত্বেন প্রবেষ্টুং চ পরং তপ।
হে অর্জুন, হে পরন্তপ, অনন্য ভক্তির দ্বারাই এইভাবে আমাকে তত্ত্বগতভাবে জানতে, প্রত্যক্ষ করতে এবং আমার চিন্ময় ধামে প্রবেশ করতে পারা যায়।
মত কর্ম কৃত মত পরম মত ভক্ত সঙ্গ বলিত নির্বৈর সর্বভূতেষু সমম এহি পাণ্ডব।
হে অর্জুন, যিনি ভক্তি ভরে আকপটে আমার প্রতি নিষ্ঠা পরায়ণ, আমার ভক্ত, জড় বিষয়ে আসক্তি বর্জিত এবং সমস্ত প্রাণীর প্রতি শত্রু ভাব শূন্য, তিনি আমাকে লাভ করেন।
হরে কৃষ্ণ। অর্জুন তার মোহবশে শ্রীকৃষ্ণকে একজন সাধারণ মানুষ বলে মনে করেছিলেন। সেই মোহ দূর হলে তিনি শ্রীকৃষ্ণকে সমস্ত কিছুর পরম উৎসরূপে বুঝতে পারেন। কিন্তু অন্য সকলেও যাতে শ্রীকৃষ্ণের পরমেশ্বরত্ব জানতে পারে, বুঝতে পারে, তাই অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে তার বিশ্বরূপ দেখাতে অনুরোধ করেন। এইভাবে অর্জুন আমাদের শিক্ষা দিয়ে গেছেন যে কেউ যদি নিজেকে ভগবান বলে প্রতিপন্ন করতে চায়, তাহলে তাকেও তার বিশ্বরূপ প্রদর্শনের ক্ষমতা দেখাতে হবে। প্রেম ভক্তি সহকারে ভগবানের সেবায় আত্মনিয়োগ করে থাকলে তবেই ভগবানকে দর্শন করবার মতো দিব্যদৃষ্টি আমরা লাভ করতে পারি। সাধারণ মানুষের পক্ষে ভগবানের বিশ্বরূপ দর্শন করা কোনো মতেই সম্ভব নয়। এক জায়গায় বসে সমগ্র ব্রহ্মাণ্ড দর্শন করাও কারুর সাধ্য নেই। বৈজ্ঞানিকেরা পর্যন্ত নানান জারিজুরি করেও তা পারেন না। ভগবানের যেসব হাত, পা, মুখমণ্ডল এবং অন্যান্য রূপের অভিপ্রকাশ অর্জুন দেখেছিলেন, সেগুলির সংখ্যার কোনো সীমা ছিল না। ভগবান শ্রীকৃষ্ণের শরীরে অর্জুন হাজার হাজার গ্রহলোক দর্শন করেন, কারণ পরম পুরুষোত্তম ভগবানের অনন্ত ঐশ্বর্যের কোনো সীমা পরিসীমা নেই। শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শনে অর্জুন আরো দেখেছিলেন, নদীগুলি যেমনভাবে সমুদ্রের মধ্যে প্রবেশ করে, তেমনি কুরুক্ষেত্রের বীরযোদ্ধারা সবাই শ্রী ভগবানের জ্বলন্ত মুখবিবরে প্রবেশ করছে। তিনি বুঝেছিলেন পরমেশ্বর ভগবানের ইচ্ছায় সবকিছুই তার মধ্যে বিলীন হয়ে যায়, সেটাই প্রকৃতির নিয়ম। পরম পুরুষোত্তম ভগবানের ইচ্ছা অনুসারে জগতের সমস্ত পরিকল্পনা রূপদান করা হয় এবং তার সেই পরিকল্পনা ভক্তি ভরে মেনে নিলেই জীবন সংগ্রামে জয়ী হওয়া যায়।
অর্জুন এই বিশ্বরূপ দর্শন করে বুঝতে পেরেছিলেন যে ভগবান শ্রীকৃষ্ণের চেয়ে বড় আর কেউই নেই। তিনি সমস্ত দেবদেবীদেরও আরাধ্য। তিনি সমগ্র ধন, ঐশ্বর্য, বীর্য, যশ, সৌন্দর্য, জ্ঞান এবং বৈরাগ্যেরও অধীশ্বর। ব্রহ্মাও ভগবানকে বন্দনা করে বলেছেন, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি আদি গোবিন্দ সর্বকারণ কারণম। পরম পুরুষোত্তম ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ এবং তার নিত্য ও জ্ঞানময় আনন্দময় একটি শরীর আছে। তার কোনো আদি নেই, অন্ত নেই, কারণ তিনি সবকিছুরই পরম উৎস। তিনি সর্বকারণের পরম কারণ। শ্রী ভগবানের অনন্ত ঐশ্বর্য সত্ত্বেও তিনি অর্জুনের মতো সমস্ত জীবেরই বন্ধু, সখা। অবশ্য ভগবত ভক্ত মাত্রেই ভগবান শ্রীকৃষ্ণের বংশীধারী ত্রিভঙ্গ মুরারি রূপ দর্শন করতে চান। তাই বিশ্বরূপ দর্শনের শেষে অর্জুনকেও ভগবান কৃষ্ণ সেই মধুর অনিন্দ্য সুন্দর দ্বিভুজ শ্যাম সুন্দর রূপটি দেখিয়েছিলেন। ইতি বিশ্বরূপ দর্শন যোগ নামক শ্রীমদ্ ভাগবত গীতার একাদশ অধ্যায়ের সমাপ্তি।